লাইভে নেট ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে জানাবেন। যারা যারা জয়েন হয়ে গেছেন একটু জানাবেন লাইট, ভয়েস, সাউন্ড সবকিছু ক্লিয়ার আছে কিনা। আজকে হচ্ছে ফামি ইউকের সাথে একটা ধামাকা, যত নেট প্রবলেম হচ্ছে ওকে, আমার যত ফ্যান ফলোয়ার্স আছে তাদেরকে আজকে একদম পানির দামে ফামিউকের একটা প্রোডাক্ট দিয়ে দিব। আমাকে ফামিউকে বলেছে যে আমার সবচেয়ে ফেভারিট যেই প্রোডাক্টটা সেটার উপর ডিসকাউন্ট করতে। এখন তোমাদেরকে গেস করতে হবে যে ফামিউকের স্কিন কেয়ারের ক্ষেত্রে আমার সবচেয়ে ফেভারিট কোনটা। সো আমার মোস্ট ফেভারিট যেই আইটেমটা ফামিউকের স্কিন কেয়ারের ক্ষেত্রে সেটাই আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? আমাকে একটু পানি দিও। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এসকে সুমন, আপনাকে একটা কমেন্টস বলি। আপনি যে কমেন্টসটা করেছেন সেটা হচ্ছে, আমি এমন মানুষকে নিয়ে কখনোই কথা বলি না যারা আসলে আমার চেয়ে মানে আমার, এখন এটা বললে আপনি বলবেন যে আমি অহংকার করছি বা আমি হচ্ছে অন্যকে ছোট করে কথা বলছি, বাট আমি আসলে তাদের সাথে কখনো, আপনি যেই ওয়ার্ডটা ইউজ করেছেন যে মানুষের পিছনে লেগে থাকেন, আপনিও গোয়েন্দাগিরি করেন, সো আমি এমন কারোর সাথে আসলে লাগতেই যাই না যারা আসলে আমার স্ট্যান্ডার্ড বিলং করে না। সো এই কথাটা আজকে আমি বলতে বাধ্য হলাম। আমি তাদের সাথে আসলে তর্কেই যাই না বা তাদের সাথে আসলে আমি বাগবিদন্তায়ও যাই না যারা আমার স্ট্যান্ডার্ডই মেনটেন করে না বা যারা আমার স্ট্যান্ডার্ডের নয়। সো that, আর আপনি আরেকটা কথা বলেছেন যে গোয়েন্দাগিরি, বিষয়টা হচ্ছে গোয়েন্দাগিরি না, আমি সবার সব খবর জানি এবং সবার সব খবর রাখতে পছন্দ করি। হ্যাঁ, আমাকে এজন্য অনেকেই ডাকে বিবিসি, আমার নাম বিবিসি, আরেকজন আছে সিএনএন, ঠিক আছে? এটা আসলে ফান করে ডাকা হয়, বাট সেটা অবশ্যই মানে শোবিজ ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, not only যে মানে সোশ্যাল মিডিয়ার থাকে না, আমাকে বিবিসি ডাকা হয়, এটা হচ্ছে আমার নিক নেম, এটা মজা করে সবাই ডাকে। আর কোনো ঘটনা ঘটলে আমার কাছে ফোন দেয় ঘটনাটা জানার জন্য, খোঁজ খবর রাখি কে কোথায় কি করলো, আমি বলি না, বাট যেখানে বলার দরকার সেখানে বলি, বাট হ্যাঁ আমি খোঁজ খবর রাখি, আমি নলেজ রাখতে পছন্দ করি, আমি নলেজ গ্যাদার করতে পছন্দ করি, কারণ আমি যেখানে কাজ করছি সেখানে কি হচ্ছে না হচ্ছে সেটা আমি জানবো না? অবশ্যই জানবো, আমার জানতে হবে না। আপু চেইনের উপরে কি তোমার নাম?
হ্যাঁ, চেইনে হচ্ছে আমার নাম লেখা। বাই the way, আমি যে আউটফিটটা পরে আছি এটা হচ্ছে এভিয়ান ডেস্টিনেশনের। আপু তোমাকে দেখি খুব ভালো লাগে। ধন্যবাদ, আপনি আমাকে দেখছেন, ভালো লাগছে আপনার, জেনে ভালো লাগলো। আচ্ছা, আমি হচ্ছে লাইভটা শেয়ার করতে পারতেছি না। তো আমি হচ্ছে আজকে একটা প্রোডাক্ট যেটা আমার মোস্ট ফেভারিট একটা আইটেম, সেই আইটেমটা আমি আজকে দিয়ে দিব অনলি 1000 টাকায়, ঠিক আছে? 50% ডিসকাউন্ট তো চলছেই, 50% ডিসকাউন্টের মধ্যে আমি 1000 টাকায় দিয়ে দিচ্ছি। আপু আপনার আর অপু বিশ্বাস আপুর কবে আসবে? মেহজাবিন চৌধুরী, আমার এবং অপু দিদির আজকেও কথা হয়েছে, ইনফ্যাক্ট আজকে দুপুরেও কথা হয়েছে আমার ওনার সাথে। সো যখন আপনারা চাইবেন বা যখন কোনো কোম্পানি চাবে, আমাদের একসাথে তো অলরেডি রিসেন্টও কিছু কাজ হয়েছে, দুইটা কাজ হয়েছে একসাথে পরপর। সো যখন কোনো ব্র্যান্ড চাবে তখন অবশ্যই কাজ হবে, আমি চাইলে বা আপনি চাইলে তো হবে না। সো ইয়েস, that's it. যারা যারা লাইভে জয়েন হয়ে গেছে একটু লাইভটা শেয়ার করে দাও। সো আমি প্রথমে ইউজ করব যে আইটেমটা আজকে আমি 1000 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? The most most wanted product, এটা হচ্ছে মিল্কি ক্লিনজার, যেটাতে একটা প্রোডাক্ট দিয়ে তিনটা কাজ করা যায়। এটা হচ্ছে ফুল ফেসের মেকআপ রিমুভ করা যাবে। হ্যাঁ, ফুল ফেসের মেকআপটা রিমুভ করা যাবে। স্পেসিফিকলি যদি আমি বলি, সেক্ষেত্রে বেশি ডিস্টার্ব করতেছে আজকে। আপু তোমার বোন কই? আমার বোনের পরীক্ষা চলছে, সো এই উইকটা ওর পুরাটাই পরীক্ষা যাবে, এরপর ও আবার ওয়ান বারিশক কোডটা ইউজ করলে 1000 টাকা। সো আজকে অনেক নেটওয়ার্ক প্রবলেম করছে, আমি জানি না কেন। ওকে, জট জলদি লাইভটা শেষ করব। ফার্স্টেই হচ্ছে 1000 টাকা এটা পেতে চাইলে বারিশক কোডটা ইউজ করতে হবে, ফার্মিউকের পেজে নক করতে হবে, ঠিক আছে? সো আমাদের এই ক্লিনজারটা হচ্ছে স্কিনটাকে ডিপলি ক্লিন করবে, ইরিটেট করবে না, এবং ফেসটাকে গ্লোয়িং করবে, ব্রাইট করবে, রিঙ্কেলস কমাবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে মিল্ক থাকবে এটার মধ্যে। সো যাদের হচ্ছে ড্রাই স্কিন, তাদের জন্য একটা স্মুথ একটা স্কিন পেতে চাইলে এই ফেস ওয়াশটা ইউজ করতে হবে। আদার্স ফেস ওয়াশে যেটা হয়, স্কিনটা আরো বেশি ড্রাই হয়ে যায়, সো এটা স্কিনটাকে ড্রাই করবে না। এরপর আমি চলে যাব আমার সেকেন্ড স্টেপে, which is কণা কফি দিয়ে তৈরি। এটা হচ্ছে আমাদের কফি স্ক্রাব। কফি স্ক্রাবটা আমি এখন ইউজ করব আমার ফেসে। সো কফি স্ক্রাবটার স্মেলটাই হচ্ছে এত সুন্দর। এটা যারা যারা একবার ইউজ করেছো তারা এটার বিগেস্ট ফ্যান হয়ে গেছে। এটা আমার 4 নাম্বার মানে আইটেম, 4 নাম্বার বটল, ঠিক আছে? This one, এটা আমি এত বেশি পছন্দ করি, এটার স্মেলটা এত নাইস। আমার মনে হয় যে যারা একবার হলেও ইউজ করেছো তারা জানো যে এটার স্মেলটা অনেক বেশি নাইস। খুবই অল্প পরিমাণে নিয়ে ইউজ করতে হয়। এটা খুব মাইল্ড একটা স্ক্রাব, মাইল্ড একটা স্ক্রাবিং করবে, তোমার ফেসটাকে ডিপলি ক্লিন করবে। আর এটা ড্রাই স্কিন, সেন্সিটিভ স্কিন সবাই ইউজ করতে পারবে। এটা স্কিনটাকে ডিপলি ক্লিন করবে। যাদের হচ্ছে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে তাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর হবে ইনশাল্লাহ। অ্যান্ড এটা দেখো কি সুন্দরভাবে ক্লিন করে ফেলবে স্কিনটা। আমি জাস্ট হচ্ছে 1 থেকে 1.5 মিনিট জাস্ট মাসাজ করবো একটু, 1 থেকে 1.5 মিনিট জাস্ট একটু মাসাজ করে আমি ক্লিন করে ফেলবো, ঠিক আছে? যারা যারা আমাদের লাইভটা দেখছো ফার্মিউকের পেজটা লাইক করে ফেলো। আর ফার্মিউকের পেজে স্কিন কেয়ারের সব আইটেমের উপর 50% ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, 50% ডিসকাউন্টে কিন্তু অনেকখানি কমে যাবে প্রাইসটা। সো তোমরা দেরি না করে অর্ডার করে ফেলো, ঠিক আছে? 50 to 60% যখন ডিসকাউন্ট থাকে তখন প্রাইস তো অর্ধেক নেমে যায়। এখানে কিন্তু থাকছে হচ্ছে তোমার 50% ডিসকাউন্ট, অর্থাৎ প্রাইসটা অর্ধেক কমে যাবে, একদম অর্ধেক কমে যাবে। আর আমাদের এই কফি স্ক্রাবটা কিন্তু আদার্স কফি স্ক্রাবের মতো না, এটাতে ডেড সি সল্ট থাকবে, অ্যারাবিক কফি সিড থাকবে, organic shea butter, organic sweet almond oil, jojoba oil, olive oil, grape seed oil, organic coconut extracts, cocoa extract, vitamin E, এগুলো থাকবে। এই যে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে লিপটাকে স্ক্রাব করে নিবে, হ্যাঁ লিপটাকে স্ক্রাব করে নিবে। খুবই অল্প পরিমাণে নিয়ে ইউজ করতে হবে। এটা তুমি হাতেও ইউজ করতে পারবা, হাতে, তারপর হচ্ছে ঘাড়ের কালো দাগ দূরের জন্য, আন্ডার আর্মসের দাগ দূরের জন্য ইউজ করতে পারবা। ওকে চলো, নাকের উপরে অনেকেরই থাকে না যে একটু ব্ল্যাক হেড জমে যায়, তারা কিন্তু আমাদের এই কফি স্ক্রাবটা দিয়ে দূর করতে পারবে। এবং কফি যেটা করে স্কিনটাকে ব্রাইট করে, হ্যাঁ স্কিনটাকে ব্রাইট করে। কফি হচ্ছে এমন একটা ইনগ্রেডিয়েন্টস যেটা স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে।
সো দেখেন স্কিনটা ব্রাইট হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আমাদের এই কফি স্ক্রাবটা কিন্তু 8 থেকে 9 মাস চলে যাবে একা যদি একজন ইউজ করে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। হ্যাঁ, এবং এটার মধ্যে কোনো কেমিক্যাল নাই। সো এটা হচ্ছে টিনেজাররাও ইউজ করতে পারবে, যদি কোনো টিনেজাররা মনে করে যে কফি স্ক্রাব দিয়ে জাস্ট হচ্ছে হালকা স্ক্রাবিং করবেন। যারা এখনো হচ্ছে স্কিন কেয়ার স্টার্ট করেন নাই তাদের জন্য বলছি, স্টার্ট করে ফেলতে পারেন। আমি এখন নেক্সট আরেকটা প্রোডাক্ট ইউজ করব, এটা রাখো, স্প্রে করতে হবে, মশা অনেক। ওয়াও নাইস লিখেছেন মুক্তার, আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, এখন আমি ইউজ করব হচ্ছে next one, and that most important part is আমাদের এই সিরামটা হচ্ছে মোস্ট এক্সক্লুসিভ একটা সিরাম আমাদের ফার্মিউকে, which is anti ageing collagen glow serum. So এই সিরামটার প্রাইস অনেক বেশি, সো এটার প্রাইস অনেক এক্সপেন্সিভ একটা সিরাম, আমাদের মোস্ট এক্সপেন্সিভ স্কিন কেয়ার আইটেমের মধ্যে একটা। এই সিরামটার প্রাইস অনেক বেশি, বাট এখন 50% ডিসকাউন্টে তোমরা এই সিরামটা পাবা, ঠিক আছে? 50% ডিসকাউন্টে তোমরা এই সিরামটা পাবা। এই সিরামের কাজ হচ্ছে রিঙ্কেলস দূর করবে, মেস্তার দাগ দূর করবে, স্কিনটাকে গ্লোয়িং করবে, ইয়াঙ্গার লুকিং স্কিন দিবে, ঠিক আছে? এটা তোমার স্কিনে ইয়াঙ্গার লুকিং একটা স্কিন দিবে। সো আমি এখন ইউজ করব। এটার প্রাইস কিন্তু অনেক বেশি, তো আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তখন নিয়ে নিবা, তাহলে তোমাদের জন্য ভালো হবে। এই প্রোডাক্টটা কেন এত এক্সপেন্সিভ এটা নিয়ে আমি আগেও কথা বলেছিলাম ফামিওকে টিমের সাথে, যে এত এক্সপেন্সিভ একটা সিরাম আপনারা লঞ্চ করতেছেন, কি আছে এই সিরামে। সো এই সিরামটার প্রাইস অলমোস্ট 7000 টাকা রেগুলার প্রাইস, বাট এখন আপনারা 50% ডিসকাউন্টে অনেক কম পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, 50% ডিসকাউন্টে অনেক কম পেয়ে যাচ্ছেন। স্কিনে দেওয়ার সাথে সাথেই বসে যাবে এবং স্কিনটা গ্লোয়িং করবে।